আসসালামু আলাইকুম। আজকে টাকার রেটের কথা শুনলে বিশ্বাস হবে না আপনাদের, কারণ আমি নিজেও অবাক হয়ে গেছি আজকে টাকার রেটের অবস্থা দেখে। গত কয়েকদিন তো আস্তে আস্তে বাড়তেছে, কারণ বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি অনুযায়ী টাকার রেট বাড়ারই কথা। তারপরে আজকে হঠাৎ করে এক লাফে এত বেশি বেড়ে যাবে সেটা চিন্তা করতে পারি নাই। আমি জানাবো আপনাদেরকে অ্যাকাউন্ট এবং পিন নাম্বারে টাকার রেটের কি অবস্থা। আপনারা তো জানেন অ্যাকাউন্টে টাকার রেট বেশি দেয় নর্মালি, এখন কিন্তু প্রায় পিন নাম্বারও কিন্তু তুলনামূলকভাবেই বেশি দিচ্ছে। আজকে হঠাৎ করে যখন আপনার আহ একটার পরে যখন দেখলাম টাকার রেটের যে অবস্থা কি, দেখলাম যে যেটা মানে গতকালকের তুলনায় আজকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পয়সা রেট বেড়ে গেছে। যদিও বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণে এই অবস্থা হচ্ছে, তারপরে আবার মালয়েশিয়ার রিঙ্গিতেরও কিছুটা ফল ডাউন করেছে এবং তার সাথে সাথে আপনার কিন্তু শুধু বাংলাদেশে না, নেপালের অন্যান্য দেশেরও টাকার রেট বাড়ছে, কিন্তু তুলনামূলকভাবে বাংলাদেশের টাকা রেট বাড়ছে। কারণ হচ্ছে, কারণ এক, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে, দ্বিতীয়ত মালয়েশিয়ার যে রিঙ্গিতের ফল হচ্ছে এটার কারণেও কিছুটা রেট বাড়ছে। যদিও যে রেট বাড়ছে এই রেট বাড়ার কথা না, শুধুমাত্র বাংলাদেশের যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি এবং ডলার সংকট বলতে গেলে ডলার সংকট, এই সকল বিষয় নিয়ে আসলে বাংলাদেশ ব্যাংকও যেমন বেশি দামে ডলার কেনার জন্য বিভিন্ন ব্যাংকদেরকে বলেছে, তো সেই জন্য দেখা যায় টাকার রেট খুব বেশি বেড়ে গেছে। আজকে অ্যাকাউন্টে টাকার রেট, আজকে আজকে অ্যাকাউন্টে টাকা রেট দিচ্ছে কত জানেন? সেটা হচ্ছে পঁচিশ টাকা নব্বই পয়সা অ্যাকাউন্টে টাকা রেট দিচ্ছে। চিন্তা করা যায়, আপনি গত কয়েক মাসের তুলনায় এই রেট কখনো দেখেছেন অ্যাকাউন্টে টাকা রেট পঁচিশ নব্বই হতে? এবং যদি আপনি শুধু পঁচিশ নব্বই তো নর্মাল রেট, এর সাথে কিন্তু প্রণোদনাও কিন্তু আবার দিচ্ছি। যদি প্রণোদনা সহকারে সেটা দেখা যাচ্ছে ছাব্বিশ টাকা প্রায় চুয়ান্ন পয়সা পড়ে। আর পিন নাম্বারে এক রিঙ্গিত সমান কিন্তু দিচ্ছে প্রায় আপনার পঁচিশ টাকা পঁয়ষট্টি পয়সা। চিন্তা করা যায়, পিন নাম্বারে পঁচিশ টাকা পঁয়ষট্টি পয়সা আপনি গত মানে এই বছরের ভিতরে আমি মনে হয় আমি আমি দেখি নাই, এই পর্যন্ত দেখি নাই, আজকে যেটা দেখলাম। এবং পিন নাম্বারে সেটা যদি প্রণোদনা সহকারে হিসাব করেন তাহলে প্রায় ছাব্বিশ টাকা উনত্রিশ পয়সার মতো রেট পড়ে যায়। আহ জানি না আসলে কি হবে, কারণ বর্তমান দেশের পরিস্থিতি যে পরিস্থিতি চলতেছে, যদি এভাবে চলতে থাকে তাহলে অর্থনৈতিক ভাবে দেশে সমস্যা তো হবেই, হওয়ার সম্ভাবনা অনেকটাই দেখা যাচ্ছে। সো দেখা যায় যে যারা দেশের মানে নগদ টাকাটা এখন দেশে থাকাটাই আমি মনে করি যে একটা রিস্ক হয়ে যায়। বিষয়টা হচ্ছে নগদ টাকা যদি থাকে, যেমন টাকার মানটা কিন্তু কমে যাচ্ছে। সাপোজ আপনি ধরেন আহ এক মাস বা দুই মাস আগেই বাংলাদেশে এক লাখ টাকা পাঠিয়েছেন, তখন রেট পেয়েছেন ধরেন আপনার পঁচিশ টাকার মতো, কিন্তু এখন হয়ে গেছে পঁচিশ নব্বইয়ের মতো। তার মানে চিন্তা করা যায় আপনার কত টাকা কমে গেছে বাংলাদেশে।
নগদ টাকা কিন্তু কমে যায়। যে নগদ টাকা অনেকে রাখেন অ্যাকাউন্টে, আমার মনে হয় যে নগদ টাকাটা না রেখে স্বর্ণরূপা বা জায়গা জমি বা অন্যান্য জিনিস আপনারা রাখতে পারেন। এটাই মনে হয় সবচাইতে আমার মনে হয় যে ভালো হয়। কারণ যে পরিমাণ টাকার রেট কমে, এই পরিমাণ দেখা যায় যে একটা সময় দেখা যায় যে আমি টাকা রাখলাম, কিন্তু দেখা যায় আমার টাকা দেশে টাকার মানটা কমে গেল। কিন্তু যখন আপনি যেই দেশে আছেন সেই দেশে যদি কারেন্সি যদি আপনি রাখেন, তাহলে সেক্ষেত্রে আশা করি মনে হয় না কম পাওয়ার সম্ভাবনা বেশি। সো ধন্যবাদ আসলে এই আপডেটটা আপনাদেরকে দেওয়ার জন্য আসলে ভিডিওটা করা। আর যদি এই বিষয়ে কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।